সবাই কেমন আছেন? আমরা চলে এলাম আজ নাটোর গ্রীন ভ্যালি পার্ক। সবাই ঘুরতে চলে এলাম, সেই নাভারণ থেকে ঘুরতে চলে এলাম এই গ্রিন ভ্যালি পার্কের সামনে। প্রায় সব আমাদের এলাকার ভাই ব্রাদার নিয়ে চলে এলাম নাটোর গ্রিন ভ্যালি পার্কের সামনে। আমি আপনাদের কাছে মাঝে সব কিছু দেখাবো। দেখেন কত হাজার হাজার মানুষ। আসলে পার্কের সামনের ভিউটা দেখলেই তো ভাই মাথা নষ্ট নাকি? পার্কের ভিউ কিরাম? এই ভাগ্নে, পার্কের ভিউ কিরাম একটু জানাও যে সামনেটা দেখে কিরাম লাগছে। ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা চলে এলাম গ্রিন ভ্যালি পার্কে, সেই বহুত জল্পনা কল্পনার পরে চলে এলাম গ্রিন ভ্যালি পার্ক। দেখেন কত হাজার হাজার মানুষ। এ ভাই, এখানকে ঢুকতে টাকা পয়সা লাগবে জাহিদ ভাই? প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন নাটোর গ্রিন ভ্যালি পার্ক, আসলে জায়গাটার মানে প্রবেশ করার সাথে সাথে মনটা ভরে গেল। অনেক সুন্দর একটি জায়গা, সামনের গেটটাও জাস্ট অসাম, দেখতে অনেক ভালো লাগলো। হাজার হাজার মানুষের ভিড় দেখলে আসলে মনটা ভরে যাচ্ছে।